নমস্কার। রক্তের বিনিময়ে পেয়েছি মোরা পূর্ণ স্বাধীনতার স্বাদ। রক্ত ঝরিয়ে চলছে আজও দেশ রক্ষার কাজ। রক্তদানে জীবন বাঁচাতে এগিয়ে এসো সকলে। মুসলিমকে হিন্দু রক্ত দিলে জাত ধর্ম যায় না চলে। এক ফোঁটা রক্তের জন্যে মানুষ ঘুরছে দ্বারে দ্বারে। রক্তের যোগান মেলে না তবুও বিবেকই নেই মনুষ্য সমাজে। রক্ত দিলে ক্ষতি নেই, বুঝতে হবে মানবকে। জল খেলে নতুন রক্ত তৈরি হয় দেহে। রক্তের হোলি খেলছে যারা দিনরাত অবিরত, রক্তের দাবানলে দগ্ধ হয়ে মরতে তাদের হবে। আমার লেখা জাগরণ কাব্যগ্রন্থের কবিতা রক্ত আপনাদের পাঠ করে শোনালাম। কবিতাটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। সকলকে আমার বিনম্র চিত্তে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।